Hi guys, good morning. আজকে আমাদের একটুখানি লেট হয়ে গেছে। এখান থেকে যাওয়ার কথা হচ্ছে আমাদের ইস্ট সিকিম, তো আমরা এখন তাড়াতাড়ি করছি, তাই তাড়াতাড়ির মধ্যে সকালের ভ্লগটাও করে নিলাম। বেসিক্যালি আজকে ইস্ট সিকিম যাওয়া হলেও নাথুলা যাওয়া হচ্ছে না, কারণ আজকে সোমবার, আর সোমবারে নাথুলা সবসময় বন্ধ থাকে। তো তোমরা যারা ইস্ট সিকিম যাবে তারা কিন্তু সোমবারই অ্যাভয়েড করবে, কারণ সোমবার গেলে তোমরা নাথুলা কিন্তু যেতে পারবে না। তো এই ইনফরমেশনটা সবসময় নিজেদের মাথায় রেখো। চলো আমরা গিয়ে নিচে ব্রেকফাস্ট করব, তারপর এখান থেকে সোজা ভাজরা স্ট্যান্ডে যাব, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে আমি কথা বলছি। আমরা এখন ভাজরা স্ট্যান্ড থেকে আমাদের গাড়িতে উঠে পড়েছি। এবারে আমরা যাচ্ছি হচ্ছে ইস্ট সিকিমের দিকে, ছাঙ্গু লেকের দিকে। তো দেখা যাক কোথায় কোথায় কোন পয়েন্টে যাওয়া হয়। নাথুলা তো যাওয়া হচ্ছে না, আমি খুব শিওর। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। তো আমাদের গাড়ি তার ফার্স্ট হল্ট দিয়েছে, আর জায়গাটা কীরকম আমি সেটা তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে লেকটা দেখা যাচ্ছে, এই লেকটার নাম হচ্ছে এলিফ্যান্ট লেক। তো আমরা যে এই এলিফ্যান্ট লেক পর্যন্ত পুরো রাস্তাটা এলাম, এখানে রাস্তা অনেক বেশি ভালো হয়ে গেছে। নর্থ সিকিমের থেকে ইস্ট সিকিমের রাস্তা অনেক বেশি ভালো লাগছে।
নেক্সট লোকেশনে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখতে থাকো ব্লগটাকে। আরও অনেক কিছু দেখা বেড়াচ্ছে, তো স্কিপ না করে জাস্ট ব্লগটা কন্টিনিউ করতে থাকো। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে ওল্ড baba mandir. এখান থেকে নাথাং ভ্যালি খুব ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে।
পুরো বরফে ঢেকে রয়েছে,
কি
নৈসর্গিক দৃশ্য।
ভালো না?
হ্যাঁ
প্রচণ্ড ভালো লাগছে এই জায়গায়। ঠান্ডা যদিও অতটা নেই। এবারে আমরা বাবা মন্দিরে উঠবো, তো চলো যাওয়া যাক। সিঁড়ির পাশে এরকম বরফ জমে রয়েছে। এখান থেকে ভিউটা জাস্ট অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে।
আসো, আরো ওপরে আসো।
আরো ওপরে যাওয়া যাক, চলো। ওপর থেকে তো হয়তো আরো সুন্দর আসবে। আমি তো আপাতত অর্ধেক সিঁড়ি চড়ে বসে পড়েছি,
আমার
একটু অসুবিধা হবে বাট ঠিক আছে, চলে যাবে, অতটাও বেশি হচ্ছে না। একটু রেস্ট নিয়ে ওপরে ওঠা যাবে। ঠান্ডা এখানে সেরকম লাগছে না। আর আমি জ্যাকেট ছিল সেটা গাড়িতে রেখে এসেছি। চলো ওপরে ওঠা যাক এবারে। এখনও শোনা যায় যে ভারত চীনের বর্ডারে এনার আত্মা এখনও পরোক্ষভাবে ভারতের যে সেনাবাহিনী আছে তাদেরকে সুরক্ষা প্রদান করে। জাস্ট সেই ভাই, সেই লাগছে পুরো। এখান থেকে বেশ ভালো হাওয়াও বইছে, বাট সেরকম ঠান্ডা কিন্তু এখানে নেই।
অফ করো, অফ করো। বাবা মন্দিরে আমরা এখন এখান থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি।
তো আমরা এখন এসে গেছি হচ্ছে এখানকারই একটা ক্যাফেতে, যেটা আর্মি দ্বারা পরিচালিত। চলো ভেতরে গিয়ে দেখি।
তো আমি এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে এক কাপ কফি, আমার জন্য এটাই যথেষ্ট।
কাশ্মীর বুক হয়ে গেছে। এই তিনটের মধ্যে একটা জয়েন করতে পারে মার্চে।
টেস্টি। এবারে এখান থেকে আমরা আমাদের নেক্সট লোকেশনে চলে যাব, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এসে গেছি তুকলা ভ্যালিতে। এই যে বরফ, আর ওখান হয় এখান থেকে সূর্যোদয় হয়, অন্য কোনো সাইডে হয় না, এই জায়গাতেই হয়।
সূর্যোদয় সবই হয় এখান থেকে।
मारे क्या तुम लोगों को ये
দাও দাও,
ये मारे क्या तुम लोगों को? চলো তোমাদেরকে এটা ছুঁড়েই পারি। আরে মুখ ফেটে যাবে এই বরফটা যদি আমি মারি কাউকে। হ্যাঁ চলো,
ঠান্ডা লাগছে?
প্রচন্ড ঠান্ডা, হাত লাল হয়েছে।
How is the josh?
Hi sir, hi sir, hi sir.
How is the josh? How is the josh?
New Baba Mandir, old Baba মন্দিরের ক্লোন বানানো হয়েছে এখানে। আর এখানে আছে শঙ্কর ভগবানের একটা মূর্তি, এত শ্বেত পাথরের মনে হচ্ছে আমার। অসম হ্যাঁ, অসম। ফাইনালি আমরা অনেক কাছে চলে এসেছি কর্পূর নিয়ে।
দেখুন কতটা খাড়াই পথ নিয়ে
এতটা খাড়াই পথ অতিক্রম করে এখানে চলে এসেছি।
এই যে মহাদেব।
আচ্ছা, এবার আমি যাচ্ছি হচ্ছে নিচে। হ্যাঁ, আবারও অনেকটা খাড়াই পথ এ করতে হবে। চলো, আমি খেয়েছি জলটা মিষ্টি কিন্তু ঠান্ডা, ঠান্ডা তো হবেই অবভিয়াসলি।
जो भी पानी का स्रोत है उसका मतलब ऊपर में लेक है, लेक से ही आ रहा है।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
इसके ऊपर लेक है, वो कंदरा से कट के आ रहा है, इसके ऊपर बहुत लेक है, लेक से ही पानी आ रहा है।
আচ্ছা, ঠিক আছে।
आ गए, चलो।
আঙ্কেল বলছে যে ওপরে লেক আছে, সেই লেক থেকে এই জল আসে। এই জল খুব পরিষ্কার আর মিষ্টি জল। আমি খেলাম, অবশ্যই জলটা খুবই ভালো। তোমরা এখানে আসো, যদি জল শেষ হয়ে যায় ওয়াটার বটলে এই জল ভরবে, খাবে, আর শরীরের পক্ষে তো অবভিয়াসলি ভালো, একদম পিওর।
এখন আমাদের গাড়ি হল্ট দিয়েছে হচ্ছে ছাঙ্গু লেকে। তো আমরা এখানে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছি এই ভিউটা নেবার জন্য। আর যারা যারা রোপওয়ে চড়তে চায় বা ইয়াকে চড়তে চায় তো তারা তারা চড়তে পারে। এখানে ইয়াকের সাথে যদি শুধু ফটো তোমাদের তুলতে হয় তাহলে নেবে হচ্ছে হান্ড্রেড রুপিস, আর যদি চড়তে হয় তাদের উপরে তো নেবে হচ্ছে three sixty to three seventy something এরকম নেবে। আর রোপওয়ে তো same three sixty to three seventy নিতে পারো। আর লেকটা দেখাচ্ছি, জাস্ট দুর্দান্ত লাগছে লেকটা। যত রোদ পড়ছে লেকটা পুরো চকচক করছে। হাই, হ্যালো, রাইড না করকে ফটো লে তো সব ঠিক আছে।
এখানে ইয়াক রাইড করলে ছশো পঞ্চাশ টাকা করে নেয়, আর ফটো তুললে
লেকটা পুরো জমে গেছে।
এদিকে আসো, ভিউ পয়েন্ট রয়েছে।
ওয়াও, যে দিকগুলো জমেনি রোদ পড়ছে, পুরো চকচক করছে জলটা, জাস্ট সেই লাগছে দেখতে।
তো জাস্ট অসাধারণ, অসাধারণ।
ছাঙ্গুতে এখানে আরো একটা জিনিস দেখবার আছে, এখানে একটা শিব মন্দির আছে, চলো দেখাই। এটা হচ্ছে ভেতরটা, এটা আমি জানি না এটা কি। হর হর মহাদেব। আস্তে আস্তে কিন্তু ঠান্ডা প্রায় কমে গেছে। আর নর্থ সিকিম থেকে আসার পরে গ্যাংটক ইস্ট সিকিমে আমার ঠান্ডা প্রায় লাগছেই না বললে বললেই চলে। আমাদের তো লাচেন থেকে ঘুরে আসার পরে লাচুংয়েও প্রচণ্ড রকমের গরম লাগছিল, এখানেও গরম লাগছে। জ্যাকেটস তো গাড়িতে খুলে রেখে দিয়ে আসতে হয়েছে। নেটওয়ার্ক ছিল না এখানে আসার পরে, মানে ছাঙ্গুতে আসার পরে ফোনের নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে। যাই হোক, চলো এই ভিউটা এনজয় করি, তারপর আবার গাড়িতে উঠে দেখা যাক কোথায় যাচ্ছি। এবারে ফিরবো না আরও কোনো লোকেশন বাকি আছে সেটা আমার জানা নেই, দেখা যাচ্ছে।
কি সুন্দর দেখতে লাগছে বলো।
हाँ, नहीं तो अगर अपना गाड़ी लेंगे तो तो महंगा पड़ जाएगा। अगर आप आदमी है, छोटी गाड़ी लेते हैं महंगा।
আবারও পাবে, পাবে, এটা বন্ধ করো, বন্ধ করো, আবার পরে পাবে।
মেঘ নয় বোধ হয়,
মেঘই এটা, ক্লাউড বলছি, ধোয়া এত কোত্থেকে আসবে?
हाँ,
এটা ফগ।
देखिए आप कैसा हो गया, आप लोग को ऊपर धूप लग रहा था ना, देखिए मजा लीजिए।
হ্যাঁ,
রোদ থাকতে থাকতে হঠাৎ করে কুয়াশা,
হ্যাঁ,
পুরো কুয়াশায় ভরে গেছে হঠাৎ করেই।
এটাই তো পাহাড়ের মজা। সোজা করে ধরো, বেঁকিয়ে ধরেছো কেন? রাস্তা পুরো ফগি হয়ে গেছে।
তো ফাইনালি আমরা এসে গেছি হচ্ছে গ্যাংটকের বাজরা স্ট্যান্ডে। সেখান থেকে এবার ট্যাক্সি করে আমরা আমাদের হোটেলে ফিরবো। এখন এসে গেছি হচ্ছে আমি ডিনার করতে, আর কালকে একবারে গাড়ি ধরে চলে যাবো হচ্ছে আমার বাড়ি। তো এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।